নমস্কার। বছরে একদিন আসে, সেটা হলো বিশে জুন। বিশে জুনটা এত মহত্বতা কেন? জ্যোতিষশাস্ত্রের মধ্যে বলা হয়েছে যে যত রকমের দুর্ভাগ্য দুর্ভোগকে কাটিয়ে সৌভাগ্য প্রাপ্তির দিন বলা হয়েছে। এই দিন অবশ্যই করে নেবেন একটি উপায়। কী করবেন? নাহলে সারা বছর আপনাকে ওয়েট করতে হবে। উপায়টি হলো বিশে জুন একটি হলুদ দেখে পাতি লেবু বা আপনি কাগজি লেবু নিয়ে নেবেন, হলুদ দেখে নেবেন, কোনো দাগ যেন না হয়। তাতে একুশটা ছিদ্র, একুশটা ছেদা ছেদা করে নেবেন, পেরেকের মাধ্যমে করতে পারেন। সেই পেরেকের মাধ্যমে যখন ছেদা করে দিন, তাহলে একুশটা লবঙ্গ নিয়ে, ফুলওয়ালা লবঙ্গ নিয়ে একুশটা ওই জায়গায় যেখানে ছেদা ফটফুটো করেছেন সেখানে লাগিয়ে দিন। আর সেটাকে লাগিয়ে দেওয়ার পর একটা বাটির মধ্যে রেখে শ্রী নারায়ণের সামনে, জগন্নাথের সামনে, কৃষ্ণের সামনে, আপনার যে কোনো দেবদেবীর সামনে রাখতে পারেন। রাখার পর নিজের মনে মনে প্রার্থনা করে দেবেন যে হে ঈশ্বর, আমার যত দুর্ভোগ দুর্ভাগ্য আছে সমস্তকে কাটাবার আপনি আপনি দায়িত্ব নিন, আমাকে কাটিয়ে দিন এসব। এটা করার পর তারপর পরের দিন সেটা কী করবেন, সেটাকে পরিবারে একজন, মানে পুরো পরিবার সে একজন করতেই পারে, সবার করা আলাদা দরকার নেই। কিন্তু পরের দিন ওটাকে তুলে গঙ্গায় বা পুকুরে বা নদীতে বা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন।